দেখো পাহাড় দারুণ লাগছে এখান থেকে। আর এখন সময় হয়ে গেছে 1:45। এটা হচ্ছে পাখি পাহাড়।
আপনি কি ইউটিউবার? না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো।
দেখ Haldia Biker লেখা আছে।
ওটাকে দিয়ে দে। হ্যাঁ, সাবস্ক্রাইব তো দিয়ে দিতে হবে। সাবস্ক্রাইব দিয়ে দেবো স্যার।
ঠিক আছিস তো? ঠান্ডা কি পড়েছে এদিকে? ফাইনালি চলে এসেছি। দেখো এটাই হচ্ছে খয়রাবেড়া ড্যাম। অনেক ভিড় রয়েছে এখানে ছবি তোলার জন্যে। দেখো এই দেবাশিস দা আজ প্রথমবার বাইক নিয়ে চলে এসছে, তা আবার 125 সিসি 100তেই চালিয়ে এসছে, পিরো রাইডার। এটা নিয়ে আমার দুবার খয়রাবেড়া ড্যামে আসা হলো। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, এখন সময় হয়ে গেল সকাল 5টা। বুঝতেই পারছো এখন অন্ধকার হয়ে আছে। আর ডান দিকে দেখো দাঁড়িবেড়িয়ার কালী মন্দির। তো এখন চলে এসেছি স্কুল মোড় বাড়ি ছেড়ে। তো আজকে আমরা যাচ্ছি purulia। হঠাৎ করে প্ল্যান করলাম, আরও রাইডার আছে সামনে যাচ্ছে। তো এখন চলে এসেছি মেছাদা। আর সময় হয়ে গেছে এখন সকাল 6:10 বাজে। আর ওয়েদারটা দেখো এখন একদম কুয়াশায় ভরা। আমরা রাইড করছি আর অলরেডি আমরা এখন আমার বাড়ি থেকে 50 কিলোমিটারের মতো রাইড করা হয়ে গেছে। আরও অনেক রাইডার আছে। খুব দারুণ ওয়েদার আর ঠান্ডাও আছে, বুঝতেই পারছো চারিদিকে পুরো কুয়াশায় ভরা। আর আজকে লাইন আপে 4টে বাইক আছে, সামনে দুটো যাচ্ছে আর আমার পেছনে একটা বাইক আছে। তো এখান থেকে আমরা মেদিনীপুরের দিকে যাব, সোজা চলে গেলে কলকাতার দিকে যাবে। আমরা এখান থেকে লেফট সাইড মেদিনীপুর, কারণ আমরা যাচ্ছি আজকে purulia। তো চলো পুরুলিয়ার কোথায় যাচ্ছি সেটা ওখানে গিয়েই দেখাবো। তো এনজয় করতে থাকো আর সাথে থাকো। আজ অনেকদিন পর আমি আমার 390 নিয়ে রাইডে বেরিয়েছি, আর সামনে বাকি রাইডাররা যাচ্ছে। তো টোটাল আমাদের 4টে বাইক আছে। তো ওয়েদারটা দেখো একদম ঠান্ডায় কুয়াশায় ভরা।
পুরো ওয়েদারগুলো দেখো, পুরো কুয়াশায় মোড়া। এখন আমরা ডেবরা টোল ট্যাক্স পার করে দাঁড়িয়েছি চা খাও বলে। তো এখন টাইমও হয়ে গেছে সকাল 7টা। আর এই দোকানটা আগে দেখেছো, আগেও এসছিলাম। বাগদা ভিডিও যারা দেখেছো তো এই দোকানটা দেখতে পাবে, কারণ আমরা এই দোকানে এটা নিয়ে 3বার এসছি। ডিউক, ইউনিকর্ন, আর এখানে দুটো বাইক, ডিসকভার, অ্যাপাচি। এই চা এসে গেছে, সকাল সকাল চা।
আস্তে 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 কি রে সাদা এতে দিচ্ছি
ওই ওই চিনতে পেরেছে দোকানদার, চিনতে পেরেছে।
তো।
হ্যাঁ, এখানে দুবার আসছি।
কেন এখানে কবে খেয়েছো?
1 hour later.
তো আমরা এখন হাইওয়ে থেকে বাইপাস ধরে যেটা মোহনপুর হয়ে মেদিনীপুর যাচ্ছে ওই রাস্তা ধরে যাচ্ছি, সোজা গেলে খড়গপুর। আর আমরা এখান থেকে রাইট সাইড যাব। দেখো ব্রিজ, ডান দিকে ড্যাম আছে, আর বাকি রাইডার সব আমার পেছনে আছে। তো আজকের যে আমাদের রাইড, এই রাইড সম্পূর্ণ আলাদা রাইড। তো সামনে সিদ্ধার্থ বেরিয়ে যাচ্ছে। তো আজকের যে রাইড আছে একদম অন্যরকম রাইড হবে, তো দেখতে থাকো পুরো ভিডিও। আর এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তো ফটাফট সাবস্ক্রাইব করে নাও। আর Haldia Biker নামে ফেসবুক পেজ আছে, ওটাকে গিয়ে ফলো করে নাও। তো এখন সময় হয়ে গেছে 8:30 বাজে এখন। আর বাঁকুড়া এখান থেকে আর 64 কিলোমিটার রাইড করতে হবে। কিছু রাইডার আমার সামনে আছে, আর পেছনে আছে, আর দুই দিকে দেখো শুধু শাল গাছ, দুই দিকে জঙ্গলে ভর্তি, আর মাঝখান থেকে রাইড হচ্ছে। দেখো পুরো জঙ্গল, দারুণ লাগছে। তো কোথাও কোথাও লেখা আছে যে হাতি রোড ক্রস করে, এরকমও সিম্বল আছে কোথাও কোথাও। এখনো আমাদের বাঁকুড়া যেতে হলে 34 কিলোমিটার রাইড করতে হবে। আমরা এখন দাঁড়িয়েছি ওন্দা থানা মহাবিদ্যালয়ের ঠিক সামনে একটা হোটেল রয়েছে, টিফিন করার জন্য দাঁড়িয়েছি। আর স্কুলটা দেখে নাও সামনে। টিফিনে অর্ডার করেছি ডিম টোস্ট এখানে। হ্যাঁ এই তো।
আমাদের গ্রুপ, আমাদের নতুন গ্রুপ তৈরি হলো।
দেখো ডিম রুটি, ডিম টোস্ট অর্ডার করা হয়েছে। সিদ্ধার্থ কিন্তু সিং ভেঙে বাচ্চাদের দলে যোগ দিয়েছে। দেবাশিসদা কি মুড়ি খাচ্ছ?
আর একটা মুড়ি দাও, এই দাও না বেগুনি। এখানে এখানে।
এই যে ডিমের অমলেটটা মুড়ির সাথে।
তো ফটাফট টিফিন সেরে আবার রাইড স্টার্ট করবো। এখান থেকে purulia আর 92 কিলোমিটার, প্রায় ঘন্টা দুয়েক টাইম লাগবে।
20 minutes later.
তো এখন আমরা চলে এসেছি বাঁকুড়া, একদম বাঁকুড়া তিন রাস্তার মোড়ে। এখান থেকে আমরা লেফট সাইড যাব। এখন সময় হয়ে গেছে 10:51। সজা দুর্গাপুর গেছে। সজা সজা সজা, ওই সজা রাস্তাটা দুর্গাপুর গেছে। হ্যাঁ, তো দেখো উপরে বড় করে লেখা আছে purulia 84 kilometre, Ayodhya 129 kilometre, Ranchi 204 kilometre. তো চলো 84 কিলোমিটার রাইড করতে কত টাইম লাগে। আর এখন সময় হয়ে গেছে 1:45।
আর এই বাকি রাইডাররা এখন ছবি তোলায় ব্যস্ত। এটা হচ্ছে পাখি পাহাড়, সামনে দেখো লেখা আছে পাখি পাহাড়, ডান দিকে, এই বাঁ দিকে লেখা আছে পাখি পাহাড়। এটাই হলো পাখি পাহাড়। দূর থেকে দারুণ ভিউ লাগছিল। এখনও আমাদের রাইড করতে হবে, খুব বেশি একটা না, তবে টাইমও অনেক হয়ে গেছে, প্রচণ্ড খিদাও পাচ্ছে। তো এখন চলে এসেছি বাঘমুন্ডি। তো বাঘমুন্ডিতে দেখো এইখানে আমরা যে রিসর্ট বা হোমস্টে বুক করে রেখেছিলাম, তো ফাইনালি চলে এসেছি। তো দেখো আমাদের রাইডাররা সব ঘুরে বেড়াচ্ছে এখন। ফাইনালি চলে এসেছি। কি লাগেজ খুলবে নি এখন নাকি?
হ্যাঁ, লাগেজ নিয়ে যাবো, ওদেরকে তুলে দে, রুমগুলো গেছে, ওরা ঢুকে যাও, আমরা লাগেজ নিয়ে যাচ্ছি।
গাড়িগুলো ওদিকে রাখলো কেন?
কোন পাশে রাখবো?
এইখানে রাখতে পারতো।
ওই পাশে, সেই পাশে,
হ্যাঁ,
ওই পাশে যাবো।
A few moments later.
এটা হলো বাঘমুন্ডি বাজার। ঠিক দেখো বাঘমুন্ডি বাজার, একদম বাজারের উপরে, মেন রাস্তার উপরে। দেখো এটাই হোটেল, দেখে নাও। তো এখন সময় হয়ে গেছে অনেক, এখন বাজে 3:10। আর এত জোর খিদা পাচ্ছে যে পেটের ছুঁচোগুলো সব অজ্ঞান হয়ে পড়ে আছে। তো টাইমও অনেক হয়ে গেছে, আমাদের আসতে খুব লেট হয়ে গেছে। তো এখন আমরা লাঞ্চ করবো, আর টাইমও হয়ে গেছে 3:10। আর আমার পেছনে এই হোমস্টেটা আমরা নিয়েছি, তো পরে সব ডিটেলসে জানিয়ে দেব। তো চলো আগে লাঞ্চটা সেরে নিই, তারপর বাকি কথা হবে। কি ব্যাপার, কি আসবে মেনুতে?
মেনুতে চিলি
চিলি চিকেন। ওরে খাবার চলে এসছে। আরে কি দিছে রে ভাই?
আলু পোস্ত, দেখার আগে খাওয়া শেষ রে।
হ্যাঁ, এখনো কি আছে নাকি?
এখনো কি আছে বাকি?
দেবাশিসের তো এখানে শেষ হবে বলে না। আর তার আজকে রিজু তাড়াতাড়ি শেষ হয়েছে।
তাহলে দাও না।
আচ্ছা,
দে দাও।
কি মাছ এটা?
এটা পাহাড়ি রুই।
পাহাড়ি রুই, নতুন নাম।
সমুদ্রে ভোলা হতে পারে, পাহাড়ি রুই হতে পারে।
2 hours later.
তো এখন আমরা বাঘমুন্ডি যে রিসর্টে রয়েছি, তো এখান থেকে আমরা এই বাঘমুন্ডির আশপাশে যেসব সাইড ভিউ আছে ওইগুলো দেখতে বেরিয়েছি। তো দেখা যাক কোথা কোথা যাওয়া যায়। আর টাইমও অনেক হয়ে এসছে, এখন বিকেল 4:40 বাজে। তো আর কিছু সময়ের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। তো দেখা যাক তার মধ্যে এই বাঘমুন্ডির সাইডে কি কি দেখা যায়, চলো দেখে আসি। আর বাকি রাইডাররা সামনে এগিয়ে গেছে। তো দেখো এইখানে হচ্ছে সব মুখোশ পাওয়া যায়, মুখোশের গ্রাম বলে। এগুলো সব প্রত্যেকটা বাড়িতে বা দোকানে দোকানে সব মুখোশ বানায়, সব বানাচ্ছে। এখান থেকে এখন আমরা ডিসাইড করেছি খয়রাবেড়া ড্যাম, ওইখানে একটু যাব। খয়রাবেড়া ড্যামটা দেখে তারপর আমরা ডিসাইড করব যে কোথায় যাওয়া যায়, কারণ বাঘমুন্ডি থেকে 14 কিলোমিটারের মতো রাস্তা খয়রাবেড়া ড্যাম। তো চলো সবাই ঘুরে আসি। যদিও বা খয়রাবেড়া ড্যাম আমি এর আগেও একবার এসেছিলাম, তবে আমি এই রাস্তা ধরে যাইনি কখনো। আমি গিয়েছিলাম অযোধ্যা পাহাড় হয়ে। দারুণ ভিউ দেখো এইদিকে, ওয়াও ভেরি নাইস। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, অনেকখানি লেন ওই কোণ থেকে এই পাশে কোণ পর্যন্ত। তবে ধোঁয়া হয়ে আছে, কারণ সন্ধ্যা হয়ে আসছে, কুয়াশায় হালকা হালকা করে ঢেকে যাচ্ছে। খালি চোখে তো বোঝা যাচ্ছে, বাট আমার ক্যামেরা কীরকম ক্যাপচার করছে এটা বলতে পারবো না। দেখো পুরো রাস্তার মধ্যে গরু, ভেড়া, ছাগল সব ঘিরে দিয়েছে রাস্তা। এই সরে যা রে বাবু।
দেখো গরু আছে, ভেড়া আছে, ছাগল আছে। সরু একটা রাস্তা দিয়ে যাচ্ছি, দুই ধারে দেখো শুধু জঙ্গল, ছোট ছোট গ্রাম পড়ছে, কয়েকটা ঘর। তো এখানে বাচ্চারা ঘেরেছে বোধহয় কিছু চাঁদা, বাচ্চারা কিছু চাঁদা কাটার জন্য দাঁড়িয়ে ঘেরেছিল। তো জানি না বাইকগুলো ছেড়ে দিল, তো চার চাকাগুলোকে ধরে রেখেছে। চাঁদা না পার্কিং আমার ঠিক জানা নেই। বজরংবলীর মন্দির বোধহয়, যাই হোক বাঁদিকে একটা মন্দির। দেখো এখান থেকে দারুণ ভিউ আছে এখানে, দুই সাইডে গাছ, সামনে পাহাড়, আর মাঝখানে সরু হয়ে একটা ঢালাই রাস্তা। বাঁ দিকে দেখো ছোট ছোট পাহাড়। তো সময় এখন হয়ে গেছে 5:05 বাজে এখন, আর কিছু সময়ের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। এখানেও বাচ্চারা হাত দেখাচ্ছে কিছু একটা, বুঝতে পারছি না।
আপনি কি ইউটিউবার? না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। ফটো
দেখ Haldia Biker লেখা আছে।
ফটো খিচিয়ে দে। হ্যাঁ, সাবস্ক্রাইব তো দিয়ে দিতে হবে। সাবস্ক্রাইব দিয়ে দেবো স্যার।
ঠিক আছিস তো? ঠান্ডা কি পড়ছে এদিকে? আরে আমরা এখানেই থাকবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার। এটা তো তোমার ডিউক
আসছি। হ্যাঁ
Duke 4x4।
আমরা কি উড়ে যাবো? উড়ে।
ইয়া বল, পিছনে অ্যাম্বুলেন্স আছে, রুগী আছে, ঘরে বেড়ার দেন নাকি বলছি, যা করবে।
কাকু সাইড দাও। বুঝতেই পারছো সরু রাস্তা, তার মধ্যে পুরো জড়িয়ে গেছে, শুধু আমাদের বাইক বলে এদিক ওদিক করে চলে যাচ্ছে।
এইখানেই তো জ্যামেই 10 থেকে 15 মিনিট সময় লেগে গেল শুধু জ্যামটাকেই পার করানোর জন্য। দেখো, welcome to Khairabera dam. Finally চলে এসেছি। দেখো এটাই হচ্ছে খয়রাবেড়া ড্যাম। অনেক ভিড় রয়েছে এখানে ছবি তোলার জন্যে। দেখো ড্যাম, এটাই হলো খয়রাবেড়া ড্যাম। পুরো অন্ধকার হয়ে আসছে, কুয়াশায় ভরে গেছে সামনে দেখো। আর আমার অগি 2, আর ভিড় দেখো, সিদ্ধার্থ, প্রচন্ড ভিড় ড্যামে। এই দেবাশিস দাস প্রথমবার বাইক নিয়ে চলে এসছে, তা আবার 125 সিসি 100তেই চালিয়ে এসছে, পিরো রাইডার। এদিকে আমাদের রিজু, রিজু রিজু এখন ফটো শুট করা মুডে এসে গেছে, কিন্তু প্রচণ্ড ভিড়, পাশে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। এটা নিয়ে আমার দুবার খয়রাবেড়া ড্যামে আসা হলো। তো আগের বারে এসেছিলাম আমার আগের অগিকে নিয়ে, তোমরা দেখেছো আগের অগি আর সাথে এক্সপাল ছিল। আর এখন দেখো আমার সাথে অগি 2, আমার Duke 390। আর পুরো সন্ধ্যা হয়ে আসছে, টাইমও এখন অনেক হয়ে গেছে, তাই সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো আজ প্রচণ্ড ভিড় আর ঠান্ডা বাতাস হচ্ছে, ঠান্ডাও লাগছে।
A few moments later.
Finally চলে এসেছি হোটেলে রিটার্ন। আর সময় হয়ে গেছে পুরো 6:35 বাজে এখন। আর রাতের ভিউটা দেখো, জাস্ট চারিদিকে লাইট, ওয়াও।
রাতের ভিউটা দেখো, পুরো হোটেলটার মধ্যে কীরকম কালারিং লাইট দিয়ে রেখেছে, দারুণ লাগছে দেখতে। গাড়িগুলো আসছে, পুরো এরিয়াটা দেখো দারুণ। তো এখন আমরা হালকা করে চা স্ন্যাক্স খাবো। দেখো স্ন্যাক্সে আমাদের কি এসছে, কি ভাজা রে, সাপ এসছে। দেখো চা এসছে, চা কিন্তু দেবাশিস দা হাতে নিবে বলছে, দেবাশিস দার হাতে দিয়ে দাও, গ্লাসে নয়।